আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বীমা প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থের মূল্য। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 3 নাম্বার লেকচার। তো 3 নাম্বার লেকচার আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অর্থের সময় মূল্যের প্রয়োগ। তো আলোচনা শুরু করি। ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে বা প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে অর্থের সময় মূল্যের প্রয়োগ জানা ও প্রয়োগ করা অত্যন্ত জরুরি বা প্রয়োজন। নিচে অর্থের সময়মূল্যের প্রয়োগের ক্ষেত্রসমূহ আলোচনা করা হলো। মানে অর্থের সময়মূল্যটা কোথায় কোথায় ব্যবহার করা হয়, কোথায় কোথায় প্রয়োগ করা হয়, সেগুলো আমরা এখন দেখব। তো ক নাম্বার হচ্ছে ইজারা অর্থায়নে। তো এখন ইজারাটা আমরা একটু ভালো করে দেখি, ইজারাটা আসলে কি। ইজারা বা লেইস। ইজারা হচ্ছে মালিকানা হস্তান্তর না করে অন্যকে সম্পত্তি ভোগ দখলের অধিকার দেওয়া। সাপোজ মনে করো তোমার একটা জমি আছে, সে জমির মালিক তুমি নিজে, কিন্তু তুমি সেই জমিতে কোনো কাজ করতেছো না, সেই জমিটা ফালায় রাখছো শুধু শুধু। তো সেই জমিটাকে অন্যজনকে ভোগ করতে দিয়েছো। সাপোজ তোমার বন্ধুকে দিয়েছো, বললা তোমার বন্ধুকে যে দোস্ত তুই আমার জমিটা এক বছর চাষাবাদ করবি, চাষাবাদ করে তুই তোর বিজনেস খাটাবি আর কিছু পরিমাণ টাকা আমাকে দিবি। এই যে আমার জমিটা তুই ব্যবহার করতেছিস, এই জন্য কিছু টাকা আমাকে দিবি বাৎসরিক বা মানে মাস শেষে বা বাৎসরিক শেষে, বছর শেষে। তুমি ওই জমির মালিক, কিন্তু তোমার বন্ধু ওই জমিতে চাষাবাদ করবে, জমিটা ভোগ করবে, শস্য ফলাবে, সে বিজনেস করবে, কিন্তু জমির মালিক তুমি। কথা বুঝছো যা বললাম?
জি স্যার।
তো এই বিষয়টা হচ্ছে ইজারা। জমির মালিক তুমিই থাকবা, কিন্তু তোমার বন্ধু চাষাবাদ করবে। তো এই বিষয়টা হচ্ছে কি ইজারা। তো বড় বড় সম্পত্তির ক্ষেত্রে সাধারণত ইজারা দেওয়া হয়ে থাকে। এখন দেখো আমরা যাই কনঙে, ইজারা অর্থায়নে। ইজারাকৃত সম্পত্তির মূল্য এবং তা থেকে যে সুবিধা অর্জিত হবে তার মাধ্যমে তুলনা করার জন্য অর্থের সময়মূল্য প্রয়োগ করা হয়। কারণ ইজারা দিলে কি হয়, বাৎসরিক একটা চার্জ পাওয়া যায়, মাসিক একটা চার্জ পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। খ নম্বর, দীর্ঘমেয়াদী সম্পত্তি অর্জনে। দীর্ঘমেয়াদী সম্পত্তি অর্জনে যে মূল্য পরিশোধ করা হয় এবং দীর্ঘমেয়াদী সম্পত্তি থেকে ভবিষ্যতে যে সুবিধা পাওয়া যাবে তার মধ্যে তুলনা অর্থের সময়মূল্য প্রয়োগ করা হয়। তো আমি একটু জুম ঠিক করে তোমাদের দেখাচ্ছি, একটু সময় দাও। গ নাম্বার, নিমজ্জিত তহবিলের ক্ষেত্রে বিভিন্ন প্রয়োজন মেটাতে যে নিমজ্জিত তহবিল সৃষ্টি করা হয় এবং তার ভবিষ্যৎ মূল্য নির্ধারণের ক্ষেত্রে যে অর্থের সময় মূল্য ব্যবহৃত হয়।
পয়েন্টগুলো জাস্ট পড়ে যাচ্ছি। গহ, দুটি ব্যবসায় প্রতিষ্ঠানের একত্রকরণে অর্থের সময় মূল্য প্রয়োগের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের বর্তমান মূল্য এবং দুটি ব্যবসায় প্রতিষ্ঠানের একত্র করার ফলে ভবিষ্যতে যে মূল্য দাঁড়াবে তার মধ্যে তুলনা করা হয়। মানে অর্থের সময় মূল্য প্রয়োগ করে কোন একটা প্রতিষ্ঠানের বর্তমান মূল্যটা কত, প্রতিষ্ঠানের প্রোডাক্টের মূল্যটা বর্তমানে কত, এবং দুইটা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমাদের ভবিষ্যতে এই মূল্যগুলো কি বাড়বে না কমবে সেই বিষয়টাই আমাদের এখানে মেজার করে। প্রাপ্য বিল, প্রদেয় বিল এবং দায় মূল্যায়নে প্রাপ্য বিল, প্রদেয় বিল ও অন্যান্য দায়ের ভবিষ্যৎ মূল্য নির্ধারণের ক্ষেত্রে এটি প্রয়োগ করা হয়ে থাকে। তো এই বিষয়গুলো জাস্ট একটু পড়ে গেলাম, জাস্ট দেখে গেলাম, আশা করি কিছুটা হলেও বুঝতে পারছো। আচ্ছা, ইমরান ইসলাম ইমতিয়াজ জয়েন করছো, আমাকে জানাইও তুমি কি কমার্সে কিনা আর 26 ব্যাচ কিনা আমাকে জানাইও। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের এই।
স্যার কমার্সে।
আচ্ছা, তুমি কত গ্রুপ HSC, কত ব্যাচ? 26 না 25?
26।
26। হ্যাঁ, কেউ বলতেছো কিছু?
না।
আচ্ছা আচ্ছা, তো তোমাকে কেউ লিঙ্ক দিয়েছে কি ইমতিয়াজ?
হ্যাঁ।
কে দিয়েছে বলো তো? তোমার কোনো ফ্রেন্ড?
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
নাম কি বলো তো?
নীরব।
ও নীরব, thank you. খুশি হলাম নীরব, তুমি তোমার ফ্রেন্ডকে ইনভাইট করছো, thank you. আচ্ছা বলি ইমতিয়াজ, ও নীরব, তোমার ফ্রেন্ড ইমতিয়াজের সবকিছু তথ্য আমাকে দিও, বা হোয়াটসঅ্যাপ থাকলে আমাকে দিও, আমি ওকে শিখা দিব।
জি sir.
Okay, thank you.
G sir.
আচ্ছা, খুশি হলাম, তো নিয়মিত ক্লাস করো, thank you so much, অনেক কষ্ট করে জয়েন করাইছে। আচ্ছা আচ্ছা, তো আমরা এখন এটা কমপ্লিট করলাম, এটা বুঝলাম, এটা শেষ। এবার যাচ্ছি নিচের দিকে, অর্থের সময় মূল্যের প্রয়োজনীয়তা। মনে করো তোমার বাবা একজন সরকারি চাকরিজীবী, তিনি 60 বছর বয়সে অবসরে যাবেন। অবসর সুবিধা বাবদ তিনি 5 লক্ষ টাকা পাবেন। পোস্ট অফিস, বীমা প্রতিষ্ঠান, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান তোমার বাবাকে তাদের প্রতিষ্ঠানে টাকা বিনিয়োগ করার জন্য প্রস্তাব দেয়। এটা বুঝতে পারছো আশা করি। তোমার বাবা একজন চাকরিজীবী ছিল, সরকারি চাকরিজীবী, তিনি অবসর প্রাপ্ত হয়েছেন। তো অবসর প্রাপ্ত হলে কিন্তু সরকারি নিয়মে তাকে একটা পেনশন দেওয়া হয়। কত লক্ষ টাকা দিল? 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা তোমার বাবা কি করবে? তো এই 5 লক্ষ টাকা যখন তোমার বাবার কাছে আসে, তখন বিভিন্ন কোম্পানির মানুষ তোমার বাবার কাছে আসছে যে বলতেছে, আমাদের কোম্পানিতে আপনি 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন, আপনাকে আমরা মাস শেষে এত টাকা মুনাফা দিব, এত টাকা লাভ দিব। তোমরা কি ঘটনাটা বুঝতেছো যা বলতেছি?
আচ্ছা, তো প্রস্তাব দেয় অনেক কোম্পানি তোমার আব্বুর কাছে এসে বলে যে আপনার এই 5 লক্ষ টাকা আমাদের প্রতিষ্ঠানে বিনিয়োগ করেন, আমাদেরকে দেন, আমরা ব্যবসায় খাটাই, আপনাকে মাসে মাসে লাভ দিব বা আপনাকে একটা ভালো মুনাফা দিব। তো কোন প্রস্তাবটি তিনি গ্রহণ করবেন, কোন প্রস্তাবটি গ্রহণ করবেন তা জানার জন্য অর্থের সময় মূল্যের ধারণা প্রয়োজন। অর্থাৎ তোমার আব্বুর কাছে যে এতগুলো প্রতিষ্ঠান আসছে বিনিয়োগ করার জন্য তার টাকাটা, তোমার আব্বুর টাকাটা, এখন তোমার আব্বু কার কাছে বিনিয়োগটা দিবে? পোস্ট অফিসকে বিনিয়োগ করবে, নাকি বীমা প্রতিষ্ঠানে বিনিয়োগ করবে, নাকি আর্থিক কোনো প্রতিষ্ঠানে বিনিয়োগ করবে, সেটা জানার জন্যই অবশ্যই সময়ের মূল্য ধারণা থাকতে হবে। তো নিচে অর্থের সময় মূল্যের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করা হলো। মূলধন ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। মূলধন ব্যবস্থাপনার বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য অর্থের সময়মূল্য নির্ণয় করা একান্ত প্রয়োজনীয় একটি বিষয়। কেননা মূলধন ব্যবস্থাপনায় বর্তমান ও ভবিষ্যৎ মূল্য নির্ণয় একটি গুরুত্বপূর্ণ কাজ হিসাবে বিবেচিত হবে। মনে করো একটা ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে তোমার কাছে 5 লক্ষ টাকা আছে, তুমি বর্তমানে একটা প্রতিষ্ঠান আসে, তিনটা প্রতিষ্ঠান আছে, সাপোজ তিনটা প্রতিষ্ঠান। সাপোজ একজন হচ্ছে সাপোজ মুরগি ব্যবসায়ী, একজন হচ্ছে মাছ ব্যবসায়ী, একজন হচ্ছে গরু ব্যবসায়ী। এখন তুমি এই 5 লক্ষ টাকা কার কাছে খাটাবা, কোন খাতে খাটাবা বলো তো? কোন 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 খাতে ব্যয় করে লাভ হবে তোমার বেশি বলো তো?
লাভ হবে।
মুরগি, মাছ নাকি গরু, কোনটাতে ব্যয় করলে তোমার খরচ হয়, লাভ হবে বেশি বলো?
স্যার গরু। স্যার ওটা তো অঙ্ক করলে বোঝা যাবে।
হয়ে যাবে। তুমি বুঝো না, মাছের দাম বেশি না মুরগির দাম বেশি নাকি গরুর মাংসের দাম বেশি, কোনটা দাম বেশি?
স্যার গরুর। ও আচ্ছা, গরু গরু।
তাহলে গরুর মাংসের দাম যদি বেশি হয়, তুমি যদি এখানে বিজনেস খাটাও তাহলে এখান থেকে বেশি মুনাফা পাবা না? মাছ, মুরগি এইগুলো তো মূল্য কম, এগুলো মানুষ কিনে ঠিক আছে, কিন্তু এগুলো তো মূল্য কম, এগুলো প্রফিট কম, কিন্তু মাংসের তো প্রফিট বেশি। তো এখানে যদি বিনিয়োগ করো তাহলে তুমি বেশি বেশি মুনাফা পাবা। ব্যাপারটা বুঝছো না এরকম?
জি স্যার।
এটা আর কি।
জি স্যার।
আচ্ছা, তো আমাকে জানাও নীরব আর ইমতিয়াজ, তোমরা কি বুঝতে পারছো কিনা ঘটনাটা? ঘটনাটা মনে রাখতে পারলেই বুঝবা ভালো। নীরব, ইমতিয়াজ, তোমরা বুঝতে পারছো ঘটনাটা যা বললাম? ভয়েসে কথা বলো একটু।
হ্যাঁ স্যার।
Okay, thank you. তো এই বিষয়টা আর কি, হ্যাঁ এটাই খেয়াল রাখবা। এরপর হচ্ছে 2 নাম্বার, আয় পরিমাপ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। আয় পরিমাপ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নিতে অর্থের সময়মূল্য নিরূপণ করা অত্যন্ত প্রয়োজন, কারণ অর্থের সময়মূল্যই সঠিকভাবে আয় পরিমাপ করে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। 3 নাম্বার, লাভজনক প্রকল্প বাছাই করা। কোনো প্রকল্প নির্বাচনের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য নিট বর্তমান মূল্য, মুনাফা অর্জন সূচক, অভ্যন্তরীণ উপার্জন হার প্রভৃতি নির্ণয় করা হয়। এই পদ্ধতিগুলোর মূল ভিত্তি হচ্ছে অর্থের সময় মূল্য।
স্যার, আপনার হয়তো স্লো।
নেটটা স্লো, আচ্ছা একটু কষ্ট করো, রেকর্ড চলতেছে ক্লাস, পরে রেকর্ডটা দেখে নিও। এবার গহন নাম্বার, ঋণের কিস্তি নির্ণয়। অর্থের সময়মূল্য নির্ণয়ের মাধ্যমে সহজেই ঋণের কিস্তির পরিমাণ নির্ণয় করা যায়। ফলে অর্থের সময়মূল্যের ক্ষেত্রে অনেক বেশি, যেটা যার মানে এটা অর্থের সময়মূল্যের ক্ষেত্রে কি বেশি প্রয়োজন, মানে আমরা যে ঋণ গ্রহণ করছি তো কতটুকু ঋণে কতটুকু কিস্তি দিতে হবে সে বিষয়টা ধারণা পাওয়া যায়। নগদ প্রবাহ এবং তুলনাকরণ। অর্থের সময়মূল্য নির্ধারণের মাধ্যমে সম্ভাব্য সব প্রকল্পের মধ্যে নগদ প্রবাহ তুলনা করা যায়। ঝুঁকি নির্ণয়। অর্থের সময়মূল্য বর্তমান আর ভবিষ্যৎকালের মধ্যে পার্থক্য নির্দেশ করে। এতে ব্যবসায় ঝুঁকি নির্ণয় করা সহজ হয়। তাই ঝুঁকি নির্ণয়ে অর্থের সময়মূল্যের কোনো বিকল্প নেই, কারণ অর্থের সময়মূল্য দ্বারা আমরা বর্তমান ভবিষ্যতের মধ্যে পার্থক্য বুঝি। কারণ বর্তমানে জিনিসের দাম যতটুকু, ভবিষ্যতে কি আরো দাম বাড়ে, আরো কিন্তু টাকার মূল্য ইয়াটা মানে মুদ্রাস্ফীতি বেশি হয়, আর ফলে ঝুঁকিটা আমরা বুঝতে পারি। এবং হচ্ছে 6 নাম্বার, প্রতিষ্ঠানের মোট সম্পদের বর্তমান ও ভবিষ্যৎ মূল্য অতি সহজেই নির্ধারণ করা হয় অর্থের সমমূল্যের মাধ্যমে। পরে 6 নাম্বার, মূলধনের খরচ নির্ধারণ। অর্থ সংগ্রহের জন্য যে কোনো প্রতিষ্ঠান তার মূলধনের খরচ নির্ণয় করা অত্যন্ত জরুরি বিষয়, যা সহজে অর্থের সমমূল্যের মাধ্যমে নির্ণয় করা যায়। যে একটা মূলধন আমরা কিনতে চাই, এটা যেন কতটুকু খরচ হবে সে বিষয়টা কি অর্থের সমমূল্যের মাধ্যমে জানা যায়। তো এই হচ্ছে বিষয়টা। হ্যাঁ, আর আমাদের দুইটা আছে, আমরা এটা শেষ করি, তো এইটা পয়েন্ট শেষ করে ফেলি। মূলধন পরিকল্পনা। মূলধন পরিকল্পনা এটি প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত জরুরি ব্যাপার। এই মূলধন পরিকল্পনা করার জন্য অবশ্যই অর্থের মূল্যের সময় মূল্য নির্ণয় করা প্রয়োজন। আর্থিক সিদ্ধান্ত গ্রহণ। যে কোনো প্রতিষ্ঠানের জন্য আর্থিক সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত জটিল কাজ, কিন্তু যখন মূলধন ব্যয় নির্ণয় করা হয় তখন এই বিষয়টি অনেক সহজ হয়। তাই অর্থের সময় মূল্য নিরূপণ করা প্রয়োজন। উপরে আলোচনা থেকে বলা যায়, ব্যবসায় ও অর্থ সংশ্লিষ্ট বিষয় সিদ্ধান্ত গ্রহণে অর্থের সমমূল্যের প্রয়োজনীয়তা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের মতো আমরা ক্লাসটা মোটামুটি এখানেই কমপ্লিট করতেছি। যতটুকু আলোচনা করছি আশা করি কিছুটা হলে বুঝতে পারছো। তো ছোট একটা রিকোয়েস্ট করতেছি, রিকোয়েস্টটা হচ্ছে তোমরা একটু নিয়মিত ক্লাস করো, নিয়মিত ক্লাসে জয়েন করো, আমি খুশি হবো ইনশাল্লাহ। আর তোমাদের প্রত্যেকে রেজিস্ট্রেশনের পরে যে রোল নাম্বারটা দিয়েছি সেই রোল নাম্বারটা লিখে নিও, আর রেগুলার ক্লাস করো। আর যে কোনো সমস্যা হলে আমাকে জানাও, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা যদি রেগুলার ক্লাস করো সত্যি আমার অনেক ভালো লাগে, আমি খুশি থাকি। আর যদি রেগুলার ক্লাস না করো আমার একটু কষ্ট লাগে বেশি। তো তোমরা কি এখন থেকে রেগুলার ক্লাস করতে পারবা? আমাকে একটু জানাইও, মন থাকবে?
জি স্যার, চেষ্টা করবো।
হ্যাঁ, আর যদি কোনো কারণে ক্লাস মিস হয়ে যায়, হ্যাঁ যদি কারণে কোনো ক্লাস মিস হয়ে যায় আমাকে জানা দিবা, আমি অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ স্যার।
আর আমি চেষ্টা করতেছি খুব শীঘ্রই হাতে কলমে নোট নিয়ে তোমাদের ক্লাস শুরু করতে, কারণ নোটের ক্লাসটা অনেক সুন্দর হয়, অনেকটা ভালো করে বোঝা যায়, আর তোমরাও ক্লাস করে অনেকটা মজা পাবে ইনশাল্লাহ।
স্যার।
নোট নিয়ে ক্লাস হবে ইনশাল্লাহ আস্তে আস্তে। হ্যাঁ বলো, কারো কোনো প্রশ্ন আছে? রাদিয়া বলো।
হ্যাঁ রাদিয়া, কিছু বলবা কি? কোনো প্রশ্ন আছে তোমার?
লিখে তারে অনেক লাগছে 9টা অর্ডার স্যার।
আচ্ছা, তো বলি যেটা, নীরব আর হচ্ছে কি ইমতিয়াজ, তোমাদের রেজিস্ট্রেশন এখনো করা হয়নি, তোমাদের সবকিছু লিখে দিবা, নাম, কলেজের নাম, ঠিকানা, আব্বুর নাম্বার, আম্মুর নাম্বার, নিজের নাম্বার সব লিখে আমাকে দিবা, আমি রেজিস্ট্রেশন করে দিব। আর তো সবাইকে রিকোয়েস্ট করতেছি একটু কষ্ট করে সকল ফ্রেন্ডদেরকে একটু ক্লাসে জয়েন করতে বলো। আমাদের 2025 সাল নতুন করে তোমাদেরকে তৈরি হতে হবে, নতুন করে আমাদেরকে স্বপ্ন দেখা শুরু করতে হবে ইনশাল্লাহ। তো যদি কেউ কিছু বলতে চাও বলো, আর আদরওয়াইজ আজকে আমরা এখানে ক্লাস শেষ করতেছি। কার কোনো প্রশ্ন বা কোনো মতামত আছে? এনিওয়ান, কেউ কিছু বলতে চাও?
না স্যার।
আচ্ছা, thank you. তো নিয়মিত ক্লাস করো আর চেষ্টা করো সকল ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে।
স্যার।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।